আসসালামু আলাইকুম সবাইকে খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন রেসিপিতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রুটি বেলা ঝামেলা ছাড়াই ঝটপট রুটি বা পরোটা। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা রেসিপি তৈরিতে চলে যাই। আমি একটি বাটির মধ্যে 1 কাপ আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ। আমি আটাটাকে লবণের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। অবশ্যই পানি অল্প অল্প করে দিতে হবে, তা না হলে কিন্তু বেশি হয়ে যেতে পারে, অনেক পাতলা হয়ে যেতে পারে। আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমি এবার চলে এলাম গ্যাসের চুলায়। গ্যাস অন করে একটি ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি। আপনারা তাওয়াও দিতে পারেন। আপনাদের কাছে যদি ননস্টিক তাওয়া বা কড়াই না থাকে তাহলে আপনারা যেই তাওয়া বা কড়াইতে ভাজাভুজো বেশি করে থাকেন সেই তাওয়া বা কড়াই ব্যবহার করলেই খুব ভালোভাবে রুটিটা উঠে আসবে। আমি ব্যাটারটাকে দিয়ে যতটা সম্ভব চারিদিকে ছড়িয়ে গোল করে দিলাম। এবার আমি 2 মিনিট রেখে তারপরে উল্টিয়ে দিচ্ছি। গ্যাসের জালটাকে এই পর্যায়ে আমি লো টু মিডিয়ামে রেখেছি। আমি দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে সেঁকে নিব। এই রুটিটা কিন্তু ভালোভাবে ফুলবে। দুই পাশ ভালোভাবে সেঁকে নিলেই কিন্তু রুটিটা খুব ভালোভাবে ফুলে উঠবে। এই রুটি আপনারা বাচ্চার টিফিনে সকালের নাস্তায় খুব কম সময়ে বানিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, রুটিটা কিন্তু ফুলে উঠছে। এটা খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়। রুটিটা কিন্তু খুব নরম হয়, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন রুটিটা ফুলে উঠেছে। রুটিটাকে দুই পাশ ভালোভাবে সেঁকে নিচ্ছি। হাতে যদি সময় কম থাকে তাহলে ঝটপট অবশ্যই আপনারাও এভাবে বাসায় রুটি তৈরি করে নিতে পারেন। দেখুন তৈরি করা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। আমি আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আমি আবারও ব্যাটার দিয়ে দিলাম। আমি কড়াইটাকে ঘুরিয়ে চারপাশে ছড়িয়ে দিচ্ছি যতটা সম্ভব গোল করা যায়। দেখুন চারিপাশে ছড়িয়ে দিলাম। এবার আমি আবারও 2 মিনিট রেখে দেব, তারপরে উল্টিয়ে দিচ্ছি। দুই পাশ খুব ভালোভাবে সেঁকে নিব। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন রুটিটা ফুলে উঠেছে। আমি এই রুটিটা তুলে নিচ্ছি। আমি রুটিগুলোকে ভেজে পরোটা তৈরি করে নিব। আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রাইস ব্রান অয়েল। এবার রুটি দিয়ে আমি পরোটা ভেজে নিব। আপনারা চাইলে শুধু রুটিও খেতে পারেন।
বন্ধুরা, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার জন্য। পরোটাটা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল রুটি বেলা ঝামেলা ছাড়াই ফুলকো ফুলকো পরোটা বা রুটি। আপনারাও বাসায় এভাবে রুটি বা পরোটা বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, খুঁটিনাটি রান্নাঘরের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।